যখন কোনো কোম্পানি আমাকে স্বাগতম জানানোর জন্য তাদের বিলবোর্ডে আমার নাম লিখে আমাকে welcome জানায়, এটা সত্যি অনেক আনন্দের মুহূর্ত। এটার দ্বারাই প্রমাণ হয় লাওসে চাইনিজদের মন অর্জন করতে পেরেছি এবং আমাদের কর্মীদেরও কর্মসংস্থান তৈরি করতে পেরেছি। আসসালামু আলাইকুম, VISA MARKET BD-র পক্ষ থেকে আমি রাজীব বলছি। আমি এই মুহূর্তে লাওসের অবস্থান করছি। লাওসে একটা কোম্পানিতে আজকে ভিজিট করতে এসেছি। এটি হচ্ছে কোম্পানির থাকার জায়গা। আমি আস্তে আস্তে কোম্পানির কাজ, থাকার জায়গা সব কিছুই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ক্যান্টিন। এইখানে চায়নারা থাকে, চাইনিজদের থাকার জায়গা, আর এটা হলো ক্যান্টিন। এই ক্যান্টিনে আমাদের কর্মীরা ৩ বেলা খাবার পরিবেশন করা হবে সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে। কোম্পানি ৩ বেলা খাবার দিবে। কোম্পানি এখানে সমস্ত হালাল ফুড থাকবে অবশ্যই। আমাদের কোম্পানির যেহেতু কর্মীরা মুসলিম হবে, তারা এই ক্যান্টিনে বসে সম্পূর্ণ হালাল ফুড পরিবেশন করবে কোম্পানির তরফ থেকে। এটা হচ্ছে ওয়ার্কারদের থাকার হাউস, বাকি ওয়ার্কাররাও এখানে থাকে।
อันนี้นั้นไปพุ่นหรอวะพักผ่อน ยังอยู่หันน่ะ
ওকে, এটা হচ্ছে টয়লেট, এটা গোসলখানা। এই কোম্পানিতে আমাদের এই মুহূর্তে ৫০ থেকে ৬০ জন কর্মীর প্রয়োজন। আমরা কিছুক্ষণ পরেই কাজের যে ধরনগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই কোম্পানির প্রত্যেকটা রুমে এসি দেওয়া আছে কর্মীদের জন্য। থাকার জায়গা এবং টয়লেট সব কিছুই অনেক উন্নত। আমি তাদের কাজ, বেতন, বিস্তারিত সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
给脸，对吧？现在我们是8小时，你看我们都是12小时，12，可能到600万左右，对吧？600几万。
এটা হচ্ছে ফ্যাক্টরির ভিতরের সাইড, অনেক বড় এরিয়া নিয়ে কাজ করছে তারা।
কোম্পানি থাকার জায়গা। যারা লাওসে ফ্যাক্টরি কাজের অপেক্ষায় ছিলেন, এটি হচ্ছে একটি আটার ফ্যাক্টরি। আটা প্যাকেজিং করা এবং প্রসেসিং হয় এই ফ্যাক্টরিতে। এখানে সমস্ত কর্মী হবে বাঙালি। যারা বাংলাদেশ থেকে আসবেন তারা এই কোম্পানিটি এবং এই ফ্যাক্টরিটি পরিচালনা করবেন। এই ফ্যাক্টরিতে এই মুহূর্তে 50 জন কর্মীর প্রয়োজন। সম্পূর্ণ মেশিনে কাজ করানো হয় এগুলো। তাদের বেসিক স্যালারি হবে $300, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি থাকবে। ফ্যাক্টরিটা অনেক বড়, এখানে থাকা খাওয়া সব কোম্পানি বেয়ার করবে, 3 বেলা খাবার কোম্পানি দিবে। লাওসে আসলে ফ্যাক্টরি কাজ খুবই কম, তারপরও যেগুলো আছে খুব রেয়ার। আমরা সেই কাজগুলোই এখন বাংলাদেশি কর্মীদের জন্য বের করার চেষ্টা করতেছি। যারা যারা এই ফ্যাক্টরিতে আসতে আগ্রহী তারা দ্রুত সময়ের জন্য পাসপোর্ট জমা করবেন VISA MARKET BD-তে। পুরো কাজগুলোই কিন্তু মেশিনের দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। This is right? আচ্ছা, এটা হচ্ছে ময়দা ফ্যাক্টরি। ময়দাগুলো তৈরি করা হয় এই ফ্যাক্টরির মাধ্যমে এবং এই দিক দিয়ে হচ্ছে ময়দাগুলো বের হবে, প্যাকেটিং হবে, তারপরে এই জায়গায় স্তর করা হবে। Okay, thank you, thank you, come. Factory কাজের জন্য যারা লাওসে আসতে চাচ্ছেন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট জমা দেওয়ার অনুরোধ করছি, কারণ এই কাজগুলো খুবই রেয়ার থাকে, খুব অল্প সময়ের মধ্যেই ফিল আপ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।